দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দ্যা ইনক্লুসিভ প্রেজেন্টস ভোটের গাড়ির সপ্তম পর্বে। আপনাদের সঙ্গে আছে আমি ওবায়দুর রহমান সোহান। দর্শক, আমরা আজকে আমাদের এই ভোটের গাড়ির পর্বে অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়েছি কাজী খায়রুজ্জামান শিপন ভাইকে, যিনি বাগেরহাট জেলা বিএনপির সদস্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চার আসনের মনোনয়ন প্রত্যাশী। খায়রুল ভাই, আপনাকে আমাদের এই আয়োজনে, আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি।
স্বাগত জানাই এই সন্ধ্যাবেলায় আমাকে আপনার টেলিভিশনের সাথে যুক্ত করার জন্য।
জি শিপন ভাই, আপনাকে একদম আমরা প্রশ্নে চলে যাই, যেহেতু আপনার সময় স্বল্পতা আছে, যে আপনি নিজেকে সৈনিক নই, ক্যাডার নই, দেশের ও এলাকার সন্তান বলেন, আসলে এটা কি বিএনপির নতুন প্রজন্মের রাজনীতির মূলনীতি?
প্রিয় সাংবাদিক ভাই, আপনি বোধহয় জানেন যে আমার নির্বাচনী এলাকা বাগেরহাট চার, মোড়লগঞ্জ শরণখোলা।
জি
আমি এখানে সুদীর্ঘ পঁচিশ বছরেরও বেশি কাজ করছি। আমি এলাকার সন্তান, যার কারণে আমি এলাকার ক্যাডার নই, এলাকার যেটা আপনি বলছেন আমি এলাকারই ছেলে, এটাই আমি প্রকাশ করার জন্য চেষ্টা করছি।
জি জি শিপন ভাই, আমরা সম্প্রতি দেখেছি যে আপনি নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছেন। এখানে আপনি কিছুদিন আগে আপনাদের বিএনপির যে একত্রিশ দফা আছে, সেই একত্রিশ দফার লিফলেট বিতরণ করছিলেন। তা আসলে একত্রিশ দফার প্রচার মানুষ আসলে কতটা গ্রহণ করছে?
আপনি তো আমি আগেই বলেছি, আমি পঁচিশ বছরেরও বেশি এই এলাকায় কাজ করছি। আর নির্বাচন প্রচারণা বলতে এখানে যেটা বোঝায়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় নির্বাচনমুখী। সেই ক্ষেত্রে আমরা এই ফ্যাসিস্ট সরকার পালিয়ে যাওয়ার পর থেকেই আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সরকারের কাছে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দাবি করে এসেছি। তার প্রেক্ষিতে আমরা নির্বাচনী প্রচার প্রচারণা করেছি, একত্রিশ দফা দিয়েছি, মানুষের হাতে হাতে, মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে আমি মোড়লগঞ্জ শরণখোলায় সক্ষম হয়েছি। আমার নেতৃবৃন্দ সেখানে ছিলেন, যেমন শরণখোলায় আমার সভাপতি আনার হোসেন পঞ্চায়েত, মোড়লগঞ্জের সভাপতি আমাদের শহীদুল হক বাবুল, পৌরসভার সভাপতি শিকদার ফরিদুল ইসলাম ও আমাদের সাধারণ সম্পাদক আসাদুজ্জামান মিলন, রাসেল আল ইসলাম, যত নেতৃবৃন্দ আছে সকলকে নিয়ে আমি টিম টিম ওয়ার্ক করে, এর আগে আমাদের সদস্য সচিব জব্বার মোল্লা, সবাইকে নিয়ে টিম টিম ওয়ার্ক করে প্রত্যেকটি ঘরে ঘরে একত্রিশ দফা পৌঁছে দিয়েছি। এবং এই একত্রিশ দফা আমরা সাড়া পেয়েছি এইভাবে যে কালকে যদি ভোট হয়, মানুষ এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জননেতা জন জনাব তারেক রহমানকে লুপে নেওয়ার জন্য প্রায় আশি পার্সেন্ট জনগণ মোড়লগঞ্জ শরণখোলা থেকে ধানের শীষে ভোট দেবে।
জি, আ আ আপনি চমৎকারভাবে বলছিলেন যে আসলে একত্রিশ দফা মানুষের কাছে জনপ্রিয় করতে বা বিএনপির যে আসলে একত্রিশ দফা প্রণয়ন করেছে সেটা আসলে মানুষের কাছে পৌঁছাতে বা মানে ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষের আ কতটা উপকারী হবে সেই বিষয়টা আপনি বলছিলেন। যে শিপন ভাই, আমরা যদি জিজ্ঞেস করি যে বাগেরহাট চার আসনে আপনি উপকূলীয় সমস্যা যেমন বন্যা নিয়ন্ত্রণ, লবণাক্ততা, মৎস্য খাতকে বিশেষ করে অগ্রাধিকার দিয়েছেন। এই বিশাল সমস্যাগুলো সমাধান করার জন্য আপনার আসলে পরিকল্পনা কি?
আপনারা জানেন আমাদের নির্বাচন এলাকা কিন্তু এখনো ডিক্লারেশন হয়নি, হয়তো আগামী দু একদিনের মধ্যে ডিক্লারেশন হবে। আপনি ইতিমধ্যে আপনাকে আমাকে বলেছেন যে আপনিই হবেন ওখানকার প্রার্থী।
জি।
সেই ক্ষেত্রে আমি যদি এখানকে আল্লাহর রহমতে কামিয়াব হই, আমি ইতিমধ্যে দেখেছেন যে একটা বেড়িবাঁধ করা আমার খুব ইচ্ছা, যাতে লবণ পানি আমার এলাকায় ঢুকতে না পারে, একদম শরণখোলা, বগি, হ্যাঁ, মোড়লগঞ্জ।
হ্যাঁ, আপনি বলেছেন বিভিন্ন প্রচার প্রচারণায়।
আমার নির্বাচনের প্রথম এজেন্ডা হলো যে আমাদের এলাকাটাকে লবণ পানি মুক্ত করতে হবে। যদি লবণ পানি মুক্ত করি তাহলে আমাদের আহ ফসলাদি, মাছের ঘের, এবং আমরা যদি শক্ত টেকসই বেড়িবাঁধ দেই তাহলে আমাদের অনেকটা সিডর আইলার মতো যে সমস্যাগুলি আসে ঘূর্ণিঝড়, এর থেকে কিছুটা হলেও আমরা মোটামুটি স্বস্তিতে থাকতে পারবো।
পরিত্রাণ পাওয়া। জি, একদমই। শিপন ভাই, আপনি বলছিলেন যে আসলে আপনার এই এলাকার জন্য একটি বেড়িবাঁধ কতটা প্রয়োজন, যে আসলে বিশেষ করে লবণাক্ততা দূর করার জন্য আপনি বিশেষ পরিকল্পনার কথা বলেছেন, যেন কি বলে যে বড় বড় প্রাকৃতিক দুর্যোগ আসলে যাতে সেখানে আপনাদের সম্পদের যাতে ক্ষতিগ্রস্ত না হয়। যেমন আহ শিপন ভাই, যে উপকূলীয় উদ্যোক্তাদের জন্য বিভিন্ন ধরনের সহজ ঋণ, সরলকৃত ব্যবসা নিবন্ধন, প্রশিক্ষণ অনেকটা গুরুত্বপূর্ণ যাতে আর কি প্রফিট আরো ভালো করা যায় সেই জায়গা থেকে, বিশেষ করে চিংড়ি এবং মৎস্য খাতটাতে। তাছাড়া আপনি যদি পাঁচ বছর নির্বাচিত হন, সেক্ষেত্রে এই পাঁচ বছরে বাগেরহাটের নতুন কতজন উদ্যোক্তাকে ঋণ এবং প্রশিক্ষণ দেওয়ার আপনি পরিকল্পনা করছেন?
দেখেন, আমরা কিন্তু মৎস্য নির্ভর মোড়লগঞ্জ শরণখোলা। সেই ক্ষেত্রে আমি এখানে গাণিতিক হারে আপনাকে বলতে পারবো না যে কতজন লোককে দিব। আমি চাইবো যারা মৎস্য খামারি এবং যারা মাছের মাছের সাথে জড়িত আছে, উদ্যোক্তা হিসেবে কাজ করতে চায়, আমি সকলের জন্য সুপারিশ করব। বাকি আল্লাহ ভরসা যে আমি কতজনকে দিতে পারি।
জি, আপনি পরিষ্কারভাবে বলছিলেন যে আসলে আপনার পরিকল্পনা এবং আপনি সেটা অনেক বেশি মাত্রায় করবেন, আপনি যেমনটা বিভিন্ন বক্তব্যে প্রচার প্রচারণার সময় গিয়ে বলেছেন। তা আসলে আমরা রিসেন্ট সময় দেখেছি যে আপনি আসলে শীত বস্ত্র বিতরণের মতো আহ কি বলে যে করে দরিদ্র মানুষদের আর কি পাশে দাঁড়িয়েছেন, যেটা আসলে আর কি হৃদয়স্পর্শী। আসলে এইরকম জনকল্যাণমূলক কর্মকাণ্ড কি অন্যান্য প্রার্থী বা অন্যান্য নতুন যারা রাজনীতি করছে তাদের কাছে কি কোনো মানদণ্ড স্থাপন করবে কিনা, যে তাদেরকে একজন নেতা হিসাবে বা আরো বেশি মানবিক হয়ে উঠতে হবে, বা এই ধরনের আপনি আর কি কি উদ্যোগ আসলে নিতে চাচ্ছেন?
আমি একজন মানবিক নেত্রী, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করি। আমি আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নির্দেশে দীর্ঘ সতেরোটি বছর এবং তার আগে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে আমি এলাকায় কাজ করেছি। আপনি জানেন আমার এলাকা উপকূলীয় অঞ্চল, মানুষ অত্যন্ত গরিব, সুতরাং এখানে শীত বস্ত্র, ঈদ বস্ত্র, আপনার সেমাই চিনি, করোনার সময় ঔষধ স্যালাইন আমি আমার সাধ্যমতো মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করেছি এবং আগামী দিনে এটা অব্যাহত রাখবো ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন।
আ জি, শিপন ভাই, আ আপনার আসলে যে আ শীতে কম্বল দেওয়ার ছবিগুলো আসলে ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়েছে। তো অনেকে বলেন যে মানে বাংলাদেশের রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে যে ভোটের আগে অনেকেই করে, আসলে ভোটের পরে আর কি করে না। তো সেই জায়গা থেকে আপনি কিভাবে প্রমাণ করবেন যে এই ছবিগুলো শুধু যে ছবির জন্যই নয়, বরং আপনার এই মানবিকতা, মানুষের জন্য কাজ করাটা আপনার রক্তে মিশে আছে। এই বিষয়টা আসলে আপনি আহ মানুষকে কিভাবে প্রমাণ করবেন?
আমি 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 আপনাকে ছোট্ট একটা উদাহরণ দিই। ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের যখন এলাকায় যেতে দেওয়া হয় নাই, তখন কিন্তু আমি পালিয়ে পালিয়ে হলো মানুষের হাতে এগুলি পৌঁছে দিয়েছি। শীতবস্ত্র, ঈদ বস্ত্র, সেমাই সেমি। আমি চিন্তা করেছি এদের পাশে থাকা আমাদের আহ মানবিক কারণ, বিশেষ করে শরণখোলায় আমার মিসেস শাহরুন জামান নিপা ওই অঞ্চলের তৎকালীন সাধারণ সম্পাদক বা সদস্য সচিব, যিনি বর্তমানে সভাপতি আনোয়ার হোসেন পঞ্চায়েতকে নিয়ে আমি যখন পুলিশের ভয়তে যেতে পারি নাই, ওনারাও কিন্তু ওখানে যে পৌঁছে দিয়েছে। তাছাড়া আমি আহ মোড়লগঞ্জে আমরা তাপসির মাঠ, আমার মনে আছে আমতলা তাপসির মাঠ, ওখানে আমার মোড়লগঞ্জের নেতৃবৃন্দকে নিয়ে শীতবস্ত্র দিতে গিয়েও পুলিশের বাধার মুখে পড়ে তারপর আমি ওখানে শীতবস্ত্র দিয়ে এসেছি। আমি দীর্ঘ পঁচিশ বছরের বেশি আমাদের মানুষের সাথে আছি, আগামী দিনে থাকবো ইনশাল্লাহ।
জি, একদমই আপনি পরিষ্কারভাবে বলছিলেন যে আপনি আসলে আহ শুধু দেখানোর জন্যই না, যেটা আপনি আরো অনেক আগে থেকেই করছেন, যার জন্য আপনাকে আর কি আহ পুলিশের হয়রানির হেনস্থার শিকার হতে হয়েছে, যে বিষয়টা আপনি পরিষ্কারভাবে বলছিলেন। আসলে আহ বা শিপন ভাই, আমরা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা বিষয় দেখতে পাই, যেমন হচ্ছে যে স্থানীয় সরকারের কাঠামোর জায়গা থেকে, যেমন উপজেলা, ইউনিয়ন পরিষদ, আমাদের জবাবদিহিতার একটা আসলে তেমন একটা জায়গা থাকে না, যার জন্য মানুষের অনেক ভোগান্তি তৈরি হয়। তো আসলে আপনি নির্বাচিত হলে বা আপনার আসলে পরিকল্পনা কি এই যে স্থানীয় সরকারের এই বিষয়গুলোর আহ, স্বচ্ছতা নিশ্চিত করার জন্য আপনার পরিকল্পনা কি থাকবে?
আমি একটু আপনাকে আরেকটা কথা বলতে চাই। এই যে চব্বিশে যে জুলাই আন্দোলনের আগে আমার বাবা মারা গিয়েছেন। আমি আমার বাবাকে তিন চারটা জায়গা না জানাজা হওয়ার পরে আমি ওনার নামে দোয়া করাতে গিয়ে পুলিশের বাধায় আমার পালিয়ে আসতে হয়েছে। আর স্থানীয় সরকার যে বিষয়টা বললেন, আসলে আমি যদি আল্লাহ আমাকে কামিয়াব করে এবং দল যদি আমাকে নমিনেশন দেয়, আমার যে নেতৃবৃন্দ আছেন, শরণখোলা আছেন, মোড়লগঞ্জ আছেন, বিভিন্ন ইউনিয়নে আছে, পৌরসভায় আছে, তারা কিন্তু পোর খাওয়া নেতা এবং সুদীর্ঘ দিন আমাদের সাথে একসাথে কাজ করছে। তারা কিন্তু মানুষের মনের ভাবটা বুঝে। কালকে যে আসছে সে কিন্তু মানুষের ভাবটা বুঝবে না। সুতরাং আমি চেষ্টা করব যারা মানুষের ভাব বোঝে, মানুষের সাথে তাদের চলাফেরা আছে, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমানের নির্দেশনা, আমি চেষ্টা করব তাদেরকে এখানে ইনগেজ করার জন্য। আর আমার বিশ্বাস তাদেরকে ইনগেজ করে তাদের সমন্বয় আমি মোড়লগঞ্জ শরণখোলার বিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা আধুনিকতার ছায়া দিতে পারবো বলে আমি বিশ্বাস করি।
জি, একদমই। আ শিপন ভাই পরিষ্কারভাবে বলছিলেন যে আসলে আ স্থানীয় সরকারের সাথে আসলে যে স্বচ্ছতা নিশ্চয়তার জন্য কিভাবে কাজ করবেন উনি, সেই বিষয়টি আমাদেরকে পরিষ্কারভাবে বলছিলেন। যে শিপন ভাই, আমরা একটু অফ টপিকে আপনার সঙ্গে কথা বলতে চাই। যেমন হচ্ছে যে আমরা আ দেখেছি যে বিভিন্ন কয়েকটি পত্র পত্রিকায় আপনার নামে আ চাঁদাবাজির একটা অভিযোগ তারা উঠে দেখিয়েছে এবং আ দল থেকে আপনাকে আ শোকজ করা হয়েছে। আসলে এই অভিযোগগুলো আপনি কিভাবে দেখেন? এগুলো কি রাজনৈতিক ষড়যন্ত্র নাকি আ বা কিভাবে আসলে আপনি এটা দেখেন?
আপনি দেখবেন যে এই ফ্যাসিস্ট সরকারের আমলে পালিয়ে যেও কিন্তু তারা আমাদের যারা জনপ্রিয় নেতা আছে তাদের নামে বিভিন্ন কুসরা রটনা করার জন্য ব্যস্ত থাকে। তার সাথে জামাতের একটা বিশাল হাত আছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আজকে একজন জুলাই যোদ্ধা যে মারা গিয়েছেন, আমরা অনেকে মনে করি যে তাকে মেরে ফেল, মারা যায়নি আর কি, আহত হয়েছেন। মহান রব্বুল আলামিন কাছে ফরিয়াদ করি আল্লাহ যেন তাকে আমাদের মাঝে ফিরিয়ে দেন। এবং তাকে কিন্তু মৃত্যুর উদ্দেশ্যে গুলি করা হয়েছিল।
জি।
যে ছেলেটি গুলি করেছিল সেই ছেলেটি কিন্তু আওয়ামী ছত্রছায়ার আছে এবং সে শিবিরের যে ছেলেটি এখন আহ সাদিক কায়েম যে ভিপি হয়েছে তার একদম ঘনিষ্ঠ সহচর। তবে বিএনপি কে
আ আ শিপন, এখানে একটু আপনার সাথে আমি একটু যুক্ত করতে চাই। যেমন হচ্ছে যে গতকালকে একটা বক্তব্যে কিন্তু আ আপনাদের দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব কিন্তু এই বিষয়টি উল্লেখ করেছিলেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে যে ছবিটা নিয়ে আসলে কথা হচ্ছে ওই ছবিটা কিন্তু এআই জেনারেটেড ছিল এবং এটা আ জনাব রিজভী সাহেব উনি দলীয়ভাবে এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন। জি, বলুন।
আচ্ছা, আমি আপনার কথা শেষ করি।
জি।
এখন এই যে আমার নিকটতম প্রতিদ্বন্দ্বী হলো জামাত ইসলাম। আমার ওখানে তারা আমাকে সর্বোচ্চ জনপ্রিয় নেতা মনে করে।
জি।
সেই ক্ষেত্রে তারা আওয়ামীদের সাথে যোগাযোগ করে আমাদের ভাবমূর্তি নষ্ট করার জন্য সবসময় প্রচেষ্টা করে এবং লিপ্ত থাকেন।
জি।
আর যে অভিযোগটার কথা আপনি বলেছেন সেটা তদন্ত হয়েছে এবং মিথ্যা প্রমাণিত হয়েছে। এবং এরকম আপনি যেটা বললেন যে এআই এর মাধ্যমে অনেক কিছু আসে, আপনি যেটা ডিফেন্স করছেন, আমি হয়তো না বুঝে একটা কথা,
একদম। জি। না, আমি আমি ডিফেন্স করিনি আর কি, এটা রিজভী ভাইয়ের আর কি বক্তব্যের জায়গা থেকে বা গতকালকে এটা গণমাধ্যমে ছিল সেই জায়গা থেকে আমি বলেছি, আমি ডিফেন্ড করিনি আর কি, আমি জাস্ট ইনফরমেশনটা আপনাকে দিয়েছি।
যাই হোক, আপনি আপনি যেটা বলছেন তো আমার আমার বক্তব্য হলো স্পষ্ট যে এরকম যে এআই এর মাধ্যমে অনেক ছবি মেক করা, আমি মনে করি আমাদের অনেক নেতাকর্মীদের নামে এরকম হয়তো এআই দিয়ে মেক করা হয়েছে। তা সব মিলিয়ে আমি বিশ্বাস করি এই অঞ্চলের মানুষের সাথে আমি কাজ করেছি, আমার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে আমাদের বিপক্ষের গ্রুপ আমাকে বিভিন্নভাবে ফাঁসাবার চেষ্টা করছে এবং তারা ব্যর্থ হয়েছে এবং এটা প্রমাণিত হয়েছে যে আমি জনগণের সাথে বিগত পঁচিশ বছর ছিলাম, এখন আছি, আগামী দিনেও থাকবো।
জি, একদমই। শিপন ভাই, আপনি পরিষ্কারভাবেই বলছিলেন যে আপনার বিরুদ্ধে যে অভিযোগটির কথা উঠেছে এটা আসলে আহ ষড়যন্ত্র এবং উদ্দেশ্য প্রণোদিতভাবেই কোন একটি রাজনৈতিক গ্রুপ করছে, আহ যেটা আসলে আপনি বলেছেন যে তদন্ত হয়ে এবং এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। আমরা একদমই পরিষ্কার, আশা করি আমাদের দর্শকরা এই বিষয়টা নিয়ে পরিষ্কার হয়ে যাবেন। যে শিপন ভাই, আহ নির্বাচনী মানে তো একটা প্রচার প্রচারণার এটা তো একটা বিশাল অর্থনৈতিক একটা ব্যাপার আর কি, যে এখানে অনেক খরচের ব্যাপার আছে। তো সেই ক্ষেত্রে আহ পঁচিশ লাখ টাকা আর কি আমরা দেখতে পেয়েছি বা জানি যে এর বেশি কোনো প্রার্থী খরচ করতে পারবেন না। তো আসলে আহ এই যে যে একটা ব্যাপার আছে পঁচিশ লাখের বেশি খরচ করা যাবে না, তারপর হচ্ছে যে বা কেউ যদি বেশি করে সেক্ষেত্রে স্বচ্ছতা কিভাবে দেখানো যায়, বা আপনি আসলে ওভারঅল এই বিষয়টি কিভাবে মূল্যায়ন করছেন শিপন ভাই?
বেসিক্যালি আমি যেটা মনে করি, আমার নির্বাচনী এলাকা অনেক বড়। তাছাড়া যে পঁচিশ লক্ষ টাকার কথা বলেছেন, এটা আমাদের পারিবারিক সাপোর্ট থেকেই পঁচিশ লক্ষ টাকা আসবে। সেই ক্ষেত্রে আমার বোন বিদেশে থাকে, আমার ছেলে বিদেশে থাকে, আমার ওয়াইফের ব্যবসা আছে, তাছাড়া আমাদের দলীয় নেতাকর্মীরা আছে। আমি মনে করি আহ এটা আমার জন্য কোনো অসুবিধা হবে না। আমার ছোট ভাই আছে একটা সোহাগ, সে ব্যবসা করে। সব মিলিয়ে আমরা পঁচিশ লক্ষ টাকা জোগাড় করতে পারবো, এর কোনো ব্যবসা হবে না।
জি।
এবং আমার তো ব্যবসা বাণিজ্য বা পৈতৃক সম্পত্তি আছে, সব মিলিয়ে এটা মোটামুটি আমরা নিশ্চিত করতে পারি যে আমরা পঁচিশ লক্ষ টাকা দিয়ে নির্বাচন উঠিয়ে ফেলবো।
জি।
কারণ জনগণের আমাদের ভালোবাসা আছে, জনগণ আমাদের কাছে পয়সা চায় না, তারা চায় তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার লক্ষ্যে একটি সুন্দর পরিবেশ এবং একদম সুন্দর নেতা তৈরি করা। সেই ক্ষেত্রে জনগণের আস্থা এবং বিশ্বাসের প্রতীক হিসাবে আমি আমার এলাকায় কাজ করবো, এটা আমি প্রত্যয় ব্যক্ত করছি।
জি। জি, একদমই আপনি পরিষ্কারভাবে বলছিলেন যে আপনি আসলে এই নির্বাচনের এই খরচ সংস্থাপনটা আসলে কোত্থেকে করবেন, আপনি আপনার পারিবারিক হিসাব জায়গা থেকে বললেন। একদমই আমরা পরিষ্কার হয়েছে যে আমরা যদি একটু যাই বাগেরহাট চার আসনে জামাত ইসলামী সহ অন্যান্য আহ দলেরও দেখা যাচ্ছে যে সো কল্ড হেভিওয়েট প্রার্থীরাও রয়েছেন। আসলে এই প্রতিযোগিতা আসলে কিভাবে দেখেন যে এখানে আবার তরুণ রাজনীতিক রাজনৈতিক দল যেমন এনসিপি, তাদেরও নেতাকর্মীরা আছে। তো আসলে এই যে যে গণতন্ত্রের যে একটা কি বলে যে প্রতিযোগিতা, আপনি একজন গণতন্ত্রকামী মানুষ হিসেবে, একজন নেতা হিসেবে আপনি এই বিষয়গুলি কিভাবে মূল্যায়ন করেন?
আমার বক্তব্য স্পষ্ট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই প্রত্যয় অনুযায়ী আগামী দিনে একটা সুষ্ঠু সরকার পরিচালিত হবে এবং আমার অঞ্চলের মানুষ যাকে বেশি পছন্দ করবে সে অধিক ভোট পেয়ে সংসদ সদস্য নির্বাচিত হবে। যদি আমি অধিক ভোট পাই আমি হব, যদি আমার থেকে অন্য কেউ বেশি ভোট পায় আমি তাকে স্বাগত জানাবো। তবে আমি চাই আমার এলাকায় সুন্দর এবং সুস্থ পরিবেশ বজায় থাকুক।
জি, একদমই আপনি পরিষ্কারভাবে বলেছেন যে আসলে এটা গণতন্ত্রেরই সৌন্দর্য যে আসলে মানুষ কাকে ভোট দিয়ে বেছে নিবে সেটা তার ব্যক্তিগত পছন্দ। আপনি একদমই এভাবে বলছিলেন যে আমরা যদি পরবর্তী জায়গায় যাই যে গত বারোই বারোই ডিসেম্বর রাতে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ সম্মেলনে জানান যে সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশে ডিসেম্বর জনাব তারেক রহমান দেশে ফিরবেন। আসলে আপনার কি মতামত যে তারেক রহমান দেশে ফিরলে আহ বিএনপির তৃণমূল রাজনীতি কি আরো সংগঠিত হবে?
আলহামদুলিল্লাহ, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে দীর্ঘ সতেরো বছর পর আসছে। মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জানাই। আমরা মনে করি আমরা যারা তৃণমূলের রাজনীতির অবস্থান করছি, সে আমাদের ভরসা জনতা জনাব তারেক রহমান, এবং তারেক রহমান বারবার বলেছে যে আমার ভরসা তৃণমূল। বিগত এই সতেরো বছর যে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, বিশেষ করে এই আঠাইশ নির্বাচনের আগে যে আমাদের যে মামলা মোকদ্দমা হয়েছে, তখনও কিন্তু বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা জনাব তারেক রহমান আমাদেরকে আশ্বস্ত করেছে। ওই শুধু লন্ডন থেকে আমাকে বহুবার ফোন করেছে, একবার না বহুবার ফোন করেছে। আমাদের জনতা জনাব আহ ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত সাহেবের মাধ্যমে আমার সাথে বিভিন্নভাবে তারা সহযোগিতা করেছে। আমরা মনে করি আমাদের জনতা জনাব তারেক রহমান বাংলাদেশে আসলে আমাদের স্পৃহা আরো বেড়ে যাবে এবং আমরা যদি আগে দুইশো আশি সিট পাইতাম, উনি আসলে আমরা তার থেকেও বেশি সিট পাবো বলে আমরা আশা করি।
জি, একদমই। শিপন ভাই পরিষ্কারভাবে বলছিলেন যে তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে এলে বাংলাদেশের রাজনীতিতে, বিশেষ করে বিএনপির রাজনীতির জন্য একটা আমূল পরিবর্তন আসবে বলে এমনটাই বলছিলেন আর কি, যে এটা আসলে নেতাকর্মীদেরকে বিভিন্নভাবে উজ্জীবিত করবে এবং সাধারণ মানুষ, ভোট গণতান্ত্রিক মানুষকে উজ্জীবিত করবে বলে আহ শিপন ভাই আমাদেরকে বলছিলেন। যে শিপন ভাই, বাংলাদেশের রাজনীতিতে মানে বর্তমান সময়ে অন্যতম একটা আলোচিত বিষয় হচ্ছে জনাব শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টার বিষয়টি, যেটা আপনি কিছুক্ষণ আগেও আর কি বলেছেন। আসলে নির্বাচনের আহ তফসিল ঘোষণার দুই দিন পরে শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যার চেষ্টা, আহ আসলে এটা কি ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের রাজনীতির জন্য? এটা আসলে কেমন, যে যে এটা আপনি কিভাবে দেখেন, যে এটা কি আসলে হুমকি বা কি বোঝাবে?
আমি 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 একজন আমি একজন জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রত্যাশী হিসাবে একদম স্পষ্টভাবে বলতে চাই যে শরীফ যে হাদি সাহেবকে যাকে গুলি করেছে, এটা একটা নিন্দনীয় ব্যাপার। এটা কোনো গণতান্ত্রিক রাষ্ট্রে কাম্য নয়। আমরা অচিরেই এই সরকারের কাছে আবেদন করব, হাদিকে যারা মারাত্মকভাবে আহত করেছে তাকে আইনের হাতে সোপর্দ করে জনসমক্ষে বিচার করতে হবে। অর্থাৎ এরকম যেন কোনো দুর্ঘটনা বাংলাদেশে না ঘটে। আপনি কিন্তু আরো দেখছেন বিভিন্ন ফ্যাসিস্টের প্রেতাত্মারা এই সুষ্ঠু নির্বাচনকে বাতিল করার জন্য অনেক পায়তারা করছে, কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে বুড়ে আঙ্গুলি দেখিয়েছে ইতিমধ্যে, আপনারা জানেন। এবং ইনশাল্লাহ নির্বাচন বাংলাদেশ হবে এবং আমাদের জননেতা জনাব তারেক রহমান সাহেব এই বাংলাদেশের সরকার প্রধান হবে। অধীর আগ্রহে এই বাংলাদেশের মানুষ তাকে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হিসাবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হিসেবে সরকার প্রধান হিসেবে দেখতে চায়।
জি, শিপন ভাই, আপনি পরিষ্কারভাবে বিষয়টি আর কি দর্শকদের জন্য পরিষ্কার করে বলেছেন যে আমরা একটা ঘোষণা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা আহ জাহাঙ্গীর আলম সাহেব বলেছেন যে আহ ওসমান হাদিকে এই হত্যা চেষ্টা ঘটনার পরে যে বাংলাদেশের যারা সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা আর কি প্রার্থী থাকবে তাদের জন্য একটি নির্বাচন চলাকালীন সময় নিরাপত্তার স্বার্থে একটি লাইসেন্সকৃত আর্মস আর কি দেওয়া হবে। আসলে আপনি এই বিষয়টি কিভাবে মূল্যায়ন করেন?
আচ্ছা, আমি এটা শুনেছি গতদিন প্রেসে আমাদের আহ স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব একথা বলেছেন। আসলে উনি কিন্তু প্রার্থীদের সেফটিদের বিষয়ে বলেছে, এটা একটা ভালো উদ্যোগ।
জি।
তবে বাংলাদেশের মানুষ যদি গণতন্ত্রের দিকটা পরিচর্যা করতে চায়, গণতন্ত্রটাকে ফিরিয়ে আনতে চায়, তাহলে এই যে দুষ্ট চক্র বাংলাদেশে আছে, হাসিনা ফ্যাসিস্টের মতো লোক যখন পালিয়ে গিয়েছে, এই দুষ্ট চক্র পালিয়ে যেতে বেশি সময় লাগবে না। যদি মানুষ এক হয়, সকলের দলমত নির্বিশেষে যদি চিন্তা করে, আমরা এই গণতন্ত্র পুনরুদ্ধার হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া একটি রাষ্ট্র পরিচালনা হবে, তাহলে সেই শুধুমাত্র শুধু সম্ভব। এখন একে অপরের যদি দল হিসেবে জামাত যদি বিএনপি কে ঠেলে, বিএনপি এনসিপি কে ঠেলে, এই যে কোন দলটা কোন দলটা যত কমিয়ে আনতে পারবে, আভ্যন্তরীণ কোন্দল যেটাকে বলে, এবং তা ততটা নির্বাচন সুষ্ঠু ভাবে হবে, নির্বাচন কোনোভাবেই অন্তরায় হয়ে দাঁড়াবে না। সুতরাং সকলের ঐক্যের ভিত্তিতে জুলাইয়ের এই যে চেতনাকে বাস্তবায়ন করার লক্ষ্যে, একাত্তরের সে স্বাধীনতাকে ধরে রাখার লক্ষ্যে, বায়ান্নর ভাষা আন্দোলনের চেতনাকে রক্ষা করার লক্ষ্যে একটি সুষ্ঠু নির্বাচনে আমরা বদ্ধপরিকর।
জি, একদমই আপনি পরিষ্কারভাবে বলছিলেন যে আসলে এই জাহাঙ্গীর আল স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের এই ঘোষণাটি আসলে একদিকে সেফটির জন্য ভালো, আবার অন্যদিকে আহ এটার কিছু কিন্তু আছে আপনি যেমনটা বলছিলেন। তবে আপনি বলেছেন যে জনগণের চাওয়াটাই মুখ্য চাওয়া, এবং জনগণ চাইলেই আর কি এই যারা আর কি ফ্যাসিস্ট আহ পতিত ফ্যাসিস্ট ক্ষমতার লোকজন আছে তারা সে তাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে এবং ভবিষ্যতেও নির্বাচনের মাধ্যমে এটা আরো পরিষ্কারভাবে দেখাবে। যে আমরা একদমই আমাদের আহ অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। যে আমি আর দুইটা প্রশ্ন আপনাকে হয়তো করব, যে নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে কিরকম দেখছেন, যে একটি সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বর্তমানে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি রয়েছে এটা কি যথেষ্ট কিনা, আর নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আসলে কিরকম দেখছেন আপনি শিপন ভাই?
আমি মনে করি বর্তমান আইন শৃঙ্খলা পরিবেশ একটু উদ্বিগ্ন। তবে আমরা যখন নির্বাচনের নিবন্ধিত হব, অর্থাৎ যখন নির্বাচন ফুলফিল চলবে, ইনশাল্লাহ প্লেইং ফিল্ড থাকবে, অর্থাৎ মাঠে লোকজন থাকবে, এই সন্ত্রাসীরা সন্ত্রাসী কায়দায় গুপ্ত আঘাত করার কোনো তখন শক্তি হারিয়ে ফেলবে। এখন এরা মরণপণ চেষ্টা করছে নির্বাচনকে ঠেকানোর জন্য, ইনশাল্লাহ এটা পারবে না। যেহেতু আমি মনে করি আমাদের সেনাবাহিনী, আমাদের র্যাব, আমাদের পুলিশ বাহিনী পরিশেষে সরকার প্রধান এবং আমাদের বন্ধু রাষ্ট্রগুলি সবাই চাচ্ছে অতি তাড়াতাড়ি, অর্থাৎ বারোই ফেব্রুয়ারিতে সুন্দর একটি নির্বাচন হয় হোক এবং দেশ একটি গণতান্ত্রিক ধারায় ফিরে আসুক। সুতরাং সকলের প্রচেষ্টায় ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু নির্বাচন হবে এবং জাতীয়তাবাদী দল সকলের দোয়া থাকলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এদেশের সরকার প্রধান হবে।
জি, আ আমরা একদমই শেষ প্রশ্নটি আপনাকে করতে চাই। যেমন আমরা কিন্তু এবার দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আ এই ত্রয়োদশ জাতীয় ইলেকশনে অনেক নতুন তরুণ ভোটার, বিশেষ করে এবার সংখ্যাটা বেশ উল্লেখযোগ্য হারে আছে। তো আসলে আ তরুণদের কাছে বা তরুণ ভোটারদের কাছে আ বিএনপি বা আপনার আসলে ব্যক্তিগত বার্তা কি থাকবে?
আপনি দেখেন, এই যে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, তরুণরা কিন্তু বিষয়টা হারে হারে উপলব্ধি করেছে। এই হাসিনা সরকার কিন্তু ইতিহাসকে পাল্টে দিয়েছিল। সুতরাং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান অথবা আমাদের দেশনেত্রী এবং আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মোট কথায় জিয়া পরিবারের যে ইতিহাস, এ তরুণ জন্ম কিন্তু ইতিমধ্যে জেনে গেছে দীর্ঘ এই পনেরো মাসে। তা আমি মনে করি এই তরুণ ভোটাররা অবশ্যই তাদের মূল্যবান ভোটটি ধানের শীষে দেবে। আমি বিশেষ করে আপনার মাধ্যমে এই তরুণ ভোটারদেরকে আবেদন করি, তাদের প্রথম ভোটটি যেন ধানের শীষে আমাদের দেয় এবং তারা দেখুক ইনশাল্লাহ আগামী দিন বিএনপি একটি জবাবদিহিতামূলক সরকার এই বাংলাদেশের জনগণকে উপহার দেবে ইনশাল্লাহ।
জি, আ আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি কাজী খায়রুজ্জামান শিপন ভাই, আপনার এত ব্যস্ততার মধ্যেও আ আমাদেরকে সময় দেওয়ার জন্য। জি, আ দর্শক আমরা শুনছিলাম আ কাজী Khairuzzaman জি।
Thank you, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
জি, আমরা ব- ব- শুনছিলাম জি।
থাকবেন, শুভরাত্রি। Thank you.
জি, আ দর্শক আমরা শুনছিলাম জি, জি, আ খায়রুজ্জামান শিপন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য। দর্শক আমরা ভোটের গাড়িতে প্রতিদিনই চেষ্টা করি যে নতুন সংসদীয় আসনের অন্য কোনো প্রার্থী বা বিভিন্ন দল, রাজনৈতিক দলের প্রার্থীদের নিয়ে আসার চেষ্টা করি। তো পরবর্তী পর্ব পর্যন্ত ইনক্লুসিভের সাথে থাকুন। ধন্যবাদ।